Good morning, কেমন আছো সবাই? দেখো সাজুগুজু হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে, গঙ্গাপুরতেই যেতে হবে। আমরা চলে আসি। দেখ
এই যে বিয়ে বাড়ি চলে আসলাম, ব্রাহ্মণ কাকু চলে আসছে। এই জায়গায় ষষ্ঠী পুজো করাবে, অনেকে নিয়ম আছে ষষ্ঠী পুজো করান, তার আগে ষষ্ঠী পুজো করায়, তারপরে যে গঙ্গা বরণের জন্য গোছাতে হবে। এই যে মেয়ে স্নান করে একবার উঠছে, স্নান করার পরে এই যে পুজো হচ্ছে, মানে ষষ্ঠী পুজোটা করে নিচ্ছে, তারপরে আবার হলুদ দিয়ে স্নান করানো হবে, মানে দুবার স্নান হবে। অনেকের ভিতরে এরকম নিয়ম আছে, আমাদের ভিতরে নাই জানো। আবার এই দিদিকে বৃদ্ধি সকালে দধি মঙ্গলও নাই জানো। তো এক একজনের এক এক রকম নিয়ম থাকে। এদিকে যে কুলো সাজাতে ব্যস্ত হয়ে গেছে।
সিন্দুর দাও, একটা সিন্দুর, তেল দাও, তেলের ডাব্বা, সিন্দুর, কাঁচি, মেয়াজ।
এই যে দুটো কলসিতে দেখো, একটা ঘট একটা কলসি, কুলোটা সাজানো হয়ে গেছে সম্পূর্ণ। আর ওইদিকে কলসিটায় সিঁদুরি ফোঁটা দিচ্ছি, একটা ওম বানিয়ে নিচ্ছি। কলসি আর একটা ঘটি যাবে জল বুড়াতে, মানে নিয়ে যাবো আর কি। আর এদিকে ব্রাহ্মণ কাকুর এই যে বৃদ্ধির জন্য কলার খোলা বানাচ্ছে আর কি। আর এই পাশে দেখো সবাই রাত্রি রান্নার জন্য ব্যস্ত।
না
সাদা।
না না,
এই যে সকালে রান্না হচ্ছে দেখো।
বাবা রান্ধনি খালি রান্ধে যাচ্ছে, হ্যাঁ রান্ধে যাচ্ছে। ওইটা কি বসাইছে? ভাত ডাল হয়ে গেছে। বেদিটাও কি সুন্দর লাল মাটি দিয়ে লেপা হয়ে গেছে, মাঝখানে মাঝখানে যে তুলছে এই লিচু লাইট দিয়ে দিয়েছে ধান গাছের ভিতর দিয়ে। রাত্রি ভালো, এখনই ভালো হয়েছে না? আর লাল মাটি দিয়ে লাগছে তো, মানে সবুজ সবুজ মস্ত লাগছে দেখতে। নাও নিকিতা আর আমি চলে যাচ্ছি বাড়িতে ওখানে।
কারণ যাই সকালে ভাত টাত দেবো, আর ঠাকুরটা স্নান করাতে রয়েছে, ঠাকুর স্নান করিয়ে তারপর গঙ্গা বড়তে আসবো, একটু লেট হবে। তা ষষ্ঠী পুজোর কাম হয়ে গেছে, তা কুলো সাজানো হয়ে গেছে, সব কিছু সাজানো। এখন খালি গঙ্গা বরণের পালি, ছেলের আগে গায়ে হলুদ দেওয়ার পরে মেয়ের মানে স্নান হবে, তাই একটু পরে হবে একটু গঙ্গা বরণটা। তা বাড়ির দিকে যেয়ে নি আসছি, আবার যাওয়া ভিডিও দেখাচ্ছি। আর সে এখানে মা কাকিমার গোছায় দিয়ে কাকিমা অন্নভোগ রান্না করছে, আর যে ব্রাহ্মণ কাকু সে আমাদের ভাবে বাড়ি অন্ন পাবে দুপুরে। টিকলি লাগায় রেডি হয়ে গেছে গঙ্গা বরণী যাওয়ার জন্য। সবাই দেখা এখনো রেডি হচ্ছে, আমরা ফার্স্ট রয়েছি, ফার্স্টের যেভাবে রয়েছে সেভাবেই, আর এনারা চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে, তবু হচ্ছে না।
নিজেরা গোলাপ ফুল লাগাই সাহায্য বিয়ে এসছে।
মায়ের দুলি গাছে রয়েছে, ওরা পরে লাগাবো বলে। মায়েরা আগে কি মায়েকে আমার সাথে যাবে নাকি?
আজকাল মায়ের মাকে
হ্যাঁ, আমাকে দেখে বলবো আমাকে মায়েরা কিরকম, বুঝছো? আমাদের মেয়ে চলে আসছে রেডি হয়ে, আমরা যাবো এখন গঙ্গা বুড়োতে, তারপরে এসে হলুদ হবে। তা একটা ফটো উঠে নিয়ে আমি মেয়েদের সাথে, আগে মেয়ের সঙ্গে ফটো উঠে নিই।
ঠাকুর করে সবাই সাবা টাবা দিয়ে এখন বেরিয়ে যাবো গঙ্গা বুড়োতে।
কেউ নেই,
তোমার ভালো করে করতে হবে।
জল ভরে নেবে তো বাড়ি যাবো। ওই যে মাইজে মাইয়া, এই যে মাইজে মাইয়া,
এক সাইডে দাঁড়া, এই পাশে দাঁড়া। উলু দাও, একটা ফটো নিলে ভালো। এই দিকে গ্রামেতে
তুই খালি কলসি দিলে
লাইন তো দাঁড়া সবাই, ফটো নিতে
ফটো নেবো।
চলে আসলাম কালী মন্দিরে, ব্রাহ্মণ খাবার দিয়ে দেওয়া হলো। মন্দিরে এসে সবাই সাবা দিয়ে সব কাজ করি। সবাই অনেক আনন্দ করছিল জানো, আর প্রচুর পরিমাণে লোক হয়েছে গঙ্গা বরণের সময়।
নাচানাচি করতে করতে জেনারেটরটা গরম হয়ে দেখো বন্ধ হয়ে পড়ে রয়েছে, আর সবাই এনে হইচই করছে মাঝখানে দাঁড়ায়। তা একটা গাছতলা দাঁড়ায় সবাই জিড়োচ্ছে নাচবে বলে। এরপরে আবার তো জেনারেটরটা স্টার্ট দিচ্ছে, তো হচ্ছেই না। এইটা সবাই অপেক্ষা কখন স্টার্ট হবে আর কখন নাচবে সবাই।
জল খেয়ে নিচ্ছি সবাই দাঁড়ায় দাঁড়ায়, দেখো পাশের বাড়ি এই যে দাঁড়িয়ে, তা জল খেতে দাঁড়িয়েছি, মানে গলাটা শুকায় গেছে, আর জেনারেটরে রেস্ট নিচ্ছে, সবাই রেস্ট নিচ্ছে। সত্যি কত নাচছে তাহলে ভাবো। শেষে উলু দিয়ে হাঁটছি, গাড়ি এখন স্টার্ট, কি অবস্থা। হ্যাঁ গাড়িটা এখনো মানে গাড়ি ঠিক আছে, জেনারেটরটা অনই হচ্ছে, মানে চলছেই না। তা হেঁটে হেঁটে যেতে লাগে, কারণ সময় হয়ে যাচ্ছে। এদিকে হলদি দেওয়া, কি সুন্দর বড়ই,
আমারটা দাও, পাকাটা দাও, পাকাটা কই?
এটা দেন মা, পাকাটা নাই, পাকাটা নাই। বড়ইগুলো কি সুন্দর বড় বড় সাইজ। গঙ্গা বড়তে যাচ্ছি দেখো, বড়ই খাচ্ছি, নাচতেছি, সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। মেয়ে খুব মিষ্টি। এ মা বুনু শাড়ি পরছে আমাকে সাথে না? কই দেখি, টিকলি লাগাও, টিকলি লাগাও, কি সুন্দর দেখাচ্ছে।
লাগা
টিকলি লাগাও, টিকলি লাগাও, চলো চলো ফটোফট আসো। সন্টু দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখো, পুকুরের কাছে চলে আসছি আমরা। মানে হাঁটতে হাঁটতে হয়ে যাচ্ছে, এখন রাস্তার ফুরোচ্ছে না। এত সময় ডিজে বাজতেছিল, তা ঠিকই পাইনি কত দূর আসছি। আর এখন মনে হচ্ছে এতটুকু সময় আর মানে পুকুরের কাছে আসতেই পারছি না। এই যে পুকুর, ছোট ছোট পুকুর বাজছে, এর উপরে যে বড় পুকুর রয়েছে আমাদের। তা গ্রামে কিভাবে দেখো গঙ্গা বুড়ানো আর হচ্ছে হলদি রসম হয়, তাই এইভাবে দেখবে পুরো ভিডিওটি। পুকুরে পৌঁছে গেলাম, জল শুকায় গেছে।
পাথরের পরে রাখ, পাথরের পরে থাকবে নাকি?
কাইতে যাবে, কাইতে যাবে।
মাপুকে দিয়ে ওমা খাবো
না পুজো।
খাবো।
হাত দিয়ে মাপেন, ফার্স্টে পেঁপে এনেছে। তবে কাঁচিটা কই? দাও কাঁচিটা দাও। আর গান লাগবে না, তো জল দিয়ে তো সবার মাথায়
আর তো দাও।
ও পিছনে বেশি করে দাও জল।
এইগুলো নেওয়া
সবাই উপরে বসে রয়েছে দেখো, ছোঁয়া জায়গায়, রোদের কাছে কেউ আসছে না জানো।
ওই শঙ্করটা থালের পরে নিল।
এদিকে ডিজেও বাজা শুরু হয়ে গেছে।
স্নান করানোর জন্য লাগবে কলা গাছ। তো কলা গাছের পাতা হলে হয়ে যাবে। একটা নিয়ে গেছে না, আর তিনটে না, তিনটে পাতা।
কিরম তো নিছে ওর ই নাই প্রত্যেক।
তা নাও, আর তিনটা, চার তিনটে নাও, নিয়ে আসো। এই যে নিকিতার আমি কলার পাতা কেটে নিয়েছি। এই ডানটির ওরা একটু লম্বা রেখেছি যাতে মাটিতে পোতার জন্য সুবিধা হয়। তা কলা গাছ তো নিচ্ছি না, খালি পাতা হলেই হয়ে যাবে বলেছে। তা যাবো এখন স্নান করাবো, অনেকটা সময় হয়ে গেছে। ছেলে স্নান করা গেছে অলরেডি, জানো ফোন করেছিল এখান থেকে 1-1.5 ঘন্টা আগে। তা নাচানাচি করতে করতে আমাকে সময় চলে গেছে। ও
ওইটা ছোট, ওইটা দাও না,
ওটা ছোট, আরো আছে, মাটিতে থাকে তো।
তাহলে ভালো হবে বাটতি।
কলা পাতাটুকু।
দিয়ে ভাঙ্গিয়ে তারপরে লেমন
আমার তো সালা মালা লাগবে না।
এই এখন হলদি বাটা হবে, হলুদ গিলা আর হচ্ছে কি মেথি,
এইগুলো
আগে ছেলের বাড়ি হলদি খাইছে।
সরষের তেল দিয়ে।
এই যে ছেলের বাড়িতেই দিছি
সব ছেলের বাড়িতে না?
না, এগুলো মামা বাড়ির আর এগুলো ছেলে বাড়ি।
না, এই যে মায়ের বাড়িতে, এই যে ছেলের।
ওহো, মামা বাড়ি আর ছেলের বাড়ি আর বাড়িতে
এটা মামা বাড়িতে।
আমার হলদি বেশি দিতে তাহলে কালার বেশি হবে, ওকে হলদি কম কালার হবে।
আগে অল্প অল্প একটু ঘাই ঘাই দিয়ে না তারপরে না
আগে অল্প অল্প দিয়ে তারপর করে নাও বেশি।
বাটা বাটা করলেই হবে। মেয়ের গায়ে লাগবে
হচ্ছে আমাদের ঢেকি, ঢেকিতে তেল সিঁদুর দিয়ে তারপরে যে ধান করবো আমরা, বৃদ্ধির জন্য ধান কোটা হবে।
মিষ্টি খায় না বা
তুলোর থেকে ধান নিয়ে নিচ্ছি। এক একজন এক এক রকম নিয়ম, আলাদা আলাদা সবাই রয়েছে।
এর না খিদে লাগবে দি।
তা যার যেরকম নিয়ম সেরকমই কাজ করে।
বাটা হয়ে গেছে।
কই মিষ্টি আনো।
এই আমার
এটা তুলসী পাতা দিয়ে দাও, তুলসী পাতা।
ও ঠাকুর রাগ হয়েছে জন্য। এত দূরে গেল।
ওদি কি করো তুমি?
আমাকে মায়ের বিয়ে তাই আছে বৃদ্ধির ধান ভাঙি।
ওদি তুমি কি করো?
আমাকে মায়ের বিয়ে তাই বৃদ্ধির ধান ভাঙি।
কি করো দি?
আমাকে মায়ের বিয়ে তাই বৃদ্ধির ধান ভাঙি। একটা চাল বেরোইছে হ্যাঁ, চাল মিশাই নিলে কত হতো?
ওই যে নিচে পড়ে গেছে চালটা,
না, তাও 7টা চাল লাগবে।
এই নিচে পড়ছে, উঠো।
7টা চাল লাগে?
ওইটা উঠাবো। হুম,
না চাল তো আগে তো দেখি তো দেখি।
দেখি উপর ভালো করে পায়ে মানে ঢেলে দিই।
এদিকে ধারে কাছে আয়, ধারে কাছে আয়।
কেন বেরোবো না?
এদিকে ধারে কাছে আয়, মোবাইলটা নিয়ে ধীরে, অত স্পিডই না। না চাউল বের করা, অনেক চাল হয়ে গেছে।
না হয়েছে অনেকগুলো হয়েছে, সাতটার বেশি হয়ে গেছে।
এই যে একটা
গায়ে বাবা আমার গায়ে বল নাই।
মায়ের বাড়ি যাবো, বড় বড় খাসি নেতা।
থাক থাক, এই কি হইছে? কথা কইস কেন? নমস্কার।
না, বাবা দিয়ে চলে গেছে, এবার মা আসছে। দাও আগে আগে হলদি দাও, হলুদ দিয়ে প্রথমে বাবা মা দিয়ে নিচ্ছে।
হলদি দাও, না দিয়ে দাও আগে, ধান দুবো দেবে করছে নাকি তাই গেছে। মানে ই দাও
জল ছিটিয়ে দাও একটু, জল ছিটে।
কেউ একটু মানে ই দিল না, কুলো ছোঁয়ালো না।
তারপর একটা কাপড় হয় নাকি তো আমাকে তো রাস্তায় তো রাস্তা যাই না।
থাক।
অন্টি তোমাকে তো কি আমি তো যাই না, এই যে মাইকটা তোমাকে তো রাস্তা কি
সে মামি, আমাদের জীবনে এরকম অবস্থা ছিল না সবার।
এই মাইকটা একটু মুখে লাগাও তাহলে পরিষ্কার।
No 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 no.
এই যে না না
লাগাই দি একটু। হ্যাঁ দিয়ে দিল, হ্যাঁ অল্প দেবো, অল্প দেবো কিন্তু।
দেখি আমারে লাগে নাই।
আমি একটু দিই।
বৌদি চলে গেছে মায়ের।
হ্যাঁ ছোট বড় ধরো।
শাড়িতে লাগালে শাড়িতে না কাপড়
এবার আমাকে ছোট ওই যে ওই যে দেখো, বেশি করে দেখো। যাও যাও,
হলুদ হলুদ
আমরা ফটো উঠে নিচ্ছি। দেখো ফাইনালি হয়ে গেছে আমাদের হলুদ। এখন স্নান করার পালি। দাও জল দেওয়ার মাথায়।
কলা গাছের না।
দাও এই বিষয়।
এই এবার ভিডিও করো। এই আমার
এ বাস তো আরো লম্বা হবি।
ওদি ওই এটা পিছনে
এই ধীরে ধীরে ঢাললে ভালো হতো, মগ দিয়ে না আর ভালো জল আনলে হতো।
এই যে তুলসী মালায় হলুদ দিয়ে না ওর গলায় পরানো হবে। আর তাগিটা কোথায়?
এই তাকে তো হবে না।
বাতাস হয়েছে না,
এবার তাগি মালা পরিয়ে একবারে শাড়ি পরিয়ে তারপর ওকে ঘরে নিয়ে যাওয়া হবে।
শাড়ি আগে তো পরা দিল বলে বাথরুমে যেয়ে স্নান করবে আবার।
যা যা, মেয়ে যাচ্ছে এখন বৃদ্ধি পড়াবে।
এই আমি তো গাড়িতে একটু বটি বাটি এনে দাও না, কি কাটবা?
তা আমাদের এই গ্রামে এইভাবে গঙ্গা বুড়ানো আর হলুদ রসম হয়, মানে হলদি যেটা কি বলে। তা অনেকে হয়, অনেকে অনেক ফিলি করে।
হলদি রসম।
তা এক একজনই এক এক রকম নিয়ম থাকে। তা কেমন লেগেছে অবশ্যই বলবে। তা এটা থাক, পরে নেক্সট ভিডিওতে মানে বিয়ের পুরো বিয়ের ইটা দেওয়া হবে না, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে জানো। তা টাটা, পরের ভিডিও দেখাবে বিয়েতে।